ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা। মঙ্গলবার সকালেই ভূমিকম্প অনুভূত হয়। এতে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সকাল ছয়টা চল্লিশ মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক এক। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গে কলকাতাতেও ভূমিকম্পর খবর পাওয়া গেছে। স্থানীয় সময় সকাল ছয়টা দশ মিনিটের কেঁপে ওঠে রাজ্যটির একাধিক জেলা। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। হিন্দুস্তান টাইম জানিয়েছে, প্রাথমিকভাবে জানা গেছে বঙ্গোপসাগরই এই ভূমিকম্পের উৎপত্তি স্থল, ফলে বেশি প্রভাব পড়েছে উপকূলের জেলাগুলোতে। পশ্চিমবঙ্গের পাশাপাশি ওড়িশাতেও এই কম্পন অনুভূত হয়। উৎসস্থলের গভীরতা ছিল একানব্বই kilometre. Desk report, Metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।